আমার দীর্ঘ 29 বছর জীবনে আমি অনেক কোম্পানির water pump বিক্রি করেছি, কিন্তু aci water pump বিক্রি করার পর থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লুৎফর রহমান নয়ন। আমার দোকানের নাম মা স্যানিটারি, munshiganj সদরে অবস্থিত, কোর্ট কাচারির সাথে, লিচুতলা পতাকা ৭১-এর সাথে আমার দোকান। আমি 1996 সাল থেকে আমার বড় বোনের হাজব্যান্ডের হাত ধরে ব্যবসা শুরু করি। দীর্ঘ 29 বছর যাবৎ আমি ব্যবসা সুনামের সহিত করে যাচ্ছি। আমি 2018 সাল থেকে aci ওয়াটার পাম্পের সাথে বিজনেস শুরু করি। aci ওয়াটার পাম্পের মার্কেটিং অফিসাররা আমার কাছে আসে, আমাকে বোঝায় aci water pump খুব ভালো। তো তারপরে আমি ব্যবসা শুরু করি aci ওয়াটার পাম্পের সাথে। আলহামদুলিল্লাহ aci water pump বিক্রি করে আমার ব্যবসা খুব ভালো যাচ্ছে। aci ওয়াটার পাম্পের সাথে ব্যবসা করে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। এজন্য aci water pump 100% তামার তারে তৈরি। তাদের সাউন্ড কোয়ালিটি খুবই কম, শব্দ নাই বললেই চলে, আর কমপ্লেনের মাত্রা খুবই কম। যদি ছোটোখাটো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তাদের টেকনিশিয়ান আছে, আমরা তাদের কমপ্লেন করলে তারা সাথে সাথে এটা সমাধান করে দেয়। আমি আমার দীর্ঘ 29 বছর জীবনে আমি অনেক কোম্পানির water pump বিক্রি করেছি, কিন্তু aci water pump বিক্রি করার পর থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। এ পর্যন্ত আমি যত aci water pump বিক্রি করেছি কোনো সমস্যা নাই, কাস্টমার ফিডব্যাক খুবই ভালো। যদি ছোটোখাটো কোনো সমস্যা থাকে তাদের নিজস্ব সার্ভিসম্যান খুব দ্রুত এটা সমাধান করে দেয়। aci ওয়াটার পাম্পের সাথে বিজনেস করলে প্রতি বছর তাদের ডিলার কনফারেন্স হয়। aci ওয়াটার পাম্পের সাথে ব্যবসা করে আমার ব্যবসা দিনে দিনে খুব প্রসার হচ্ছে। আমি আর্থিকভাবেও সচ্ছল হয়েছি এবং পারিবারিকভাবেও খুব স্বাবলম্বী হয়েছি। aci water pump তাদের কথা এবং কাজে মিল রাখে।